সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। বগুড়া সাংবাদিক নজরুল ইসলাম দয়ার উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া সাংবাদিক নজরুল ইসলাম দয়ার উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন। শনিবার দুপুরে বগুড়ার প্রাণকেন্দ্রে সাতমাথায় এই কর্মসূচির আয়োজন করে বগুড়া কর্মরত প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন গণমাধ্যম সাংবাদিকরা। মানববন্ধনে সভাপতিত্ব করেন জাতীয় অনলাইন প্রেস ক্লাবের বগুড়া জেলা শাখার সভাপতি মাকসুদুল আলম হাওলাদার এবং সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মতিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দৈনিক ইনকিলাব পত্রিকার ব্যুরো প্রধান মহসিন আলী রাজু। এছাড়াও বক্তব্য রাখেন দৈনিক জবাবদিহি পত্রিকা জেলার প্রতিনিধি এস এম দৌলত, শিবগঞ্জ উপজেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রবি, নন্দীগ্রাম উপজেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি রাসেল মাহমুদ, সারিয়াকান্দি উপজেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের সভাপতি রহিদুল রহমান মিলন এবং শাহজাহানপুর উপজেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের সভাপতি শিপলু রহমান। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা জাতীয় অনলাইন প্রেস ক্লাবের সভাপতি এমদাদুল হক, সাংবাদিক তাহসিন আলী মন্টু, রবিন রহমান, নবকুমার সূর্য, শাহিন আলম, সাদিকুর রহমান, আরিফ, মুর্শেদুল ইসলাম রবি, শাহজাহান আলী, আনোয়ার হোসেন, সাজু মিয়া, শেখ চন্দ্র টুটুল, মিজানুর রহমান, বাকিবিল্লা, উৎপল কুমার মহন্ত, রুহুল আমিন, সুহাগ আলী, হেদায়েতুল ইসলাম লিটন, হাফসা পারভিন সহ বগুড়া জেলার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মানববন্ধন থেকে বক্তারা সাংবাদিক দয়ার উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।